শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna Lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আমি আজকে আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো বন্ধুরা এই যে দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েই কিন্তু চলে এসেছি কলতলায় বাসনগুলো নিয়ে। তো কালকে রাত্রিবেলা যে এঁটো বাসনগুলো ছিল তো সেইগুলোকেই না এখন মেজে নিচ্ছি। বাসনের মধ্যে না কালকের কিছু মানে খাওয়া, ধরো খাওয়া দাওয়া করলে তো কিছু এঁটে কাটা থাকে, তো সেইগুলোকে একটা বাটির মধ্যে ঢেলে ওই যে আমাদের গর্তটা রয়েছে তো গর্তের মধ্যে ফেলে দিয়ে আসলাম। তারপরে এই যে দেখো বাসনগুলোকে এখন মেজে নিচ্ছি, মেজে নিয়ে তারপরে না বাসনগুলোকে ধুয়ে নেব। জানো তো বন্ধুরা, এই ভিডিওটা 2-3 দিন আগেকার ভিডিও, তো মাঝখানে তো দুটো দিন ভিডিও দিতে পারিনি, খুব খারাপ লাগছিল জানো তো বন্ধুরা যে মাঝখানে দুটো দিন ভিডিও দিতে পারিনি। তো সেই কারণে মাঝখানে দুটো দিন আর ভিডিও ঠিক করে করা হয়নি। আর এই ভিডিওটা আগের ভিডিও। তো খুকিমাকে ঘুম থেকে তুলে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। তো তারপরে আমি চলে এসেছিলাম কলতলায়, আর কলতলায় এসে বাসনগুলোকে মেজে নিচ্ছি। তো তারপরে ঘরে যাব, ঘরে গিয়ে বাসি গ্যাসটাকে মুছে নেব আর ঘরের দোরগুলোকে না মুছে নেব। তারপরে বাসি কাপড়টা ছেড়ে নেবো, ছেড়ে নিয়ে যাব রান্নাঘরে রান্না বসানোর জন্য। তো বন্ধুরা এই যে দেখো আমার কিন্তু বাসি কাপড়টা মানে বাসি নাইটিটা ছাড়া হয়ে গেছে। তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই না রান্নাঘরে যে বালতিটা রয়েছে তো সেই বালতিটা নিয়ে চলে এসেছিলাম কলতলায়। দেখলাম যে টাইম কলে জল এসেছে কি না, তো দেখলাম যে টাইম কলে এখনও জল আসেনি। তো সেই কারণে আমাদের যে কল রয়েছে তো সেই কলের থেকেই না জল নিয়ে আসলাম। জল নিয়ে দেখো চলে এসেছি এখন রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই প্রথমে আর কি উনুনটার থেকে না বাসি ছাইগুলোকে তুলে নিলাম। তো ছাইগুলোকে তুলে নেওয়ার পরে এখন রান্নাঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেব। আর জানো তো এই কিছুদিন হলো যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, তো সেই কারণে প্রত্যেকটা দিনই না এই সকালবেলার দিকে রান্নাটা করে নিচ্ছি। আর সকালবেলার দিকে যেহেতু টাইম কলে জল আসে না, তো প্রত্যেকটা দিন ওই কলের জলে ভাত করছি। ভেবেছিলাম যে ভাতগুলো ভালো থাকবে কি না, তা দেখছি যে ভালোই থাকছে। তো তারপরে এই যে দেখো উনুনটাকেও ধরিয়ে নিয়েছি, উনুনটাকে ধরিয়ে হাঁড়িটা বসিয়ে দিলাম, দিয়ে এখন যাব চালটা আনার জন্য। আর তোমাদেরকে তো আগেও বলেছি যে সকালবেলার মানে ভাতটা মা হচ্ছে পাতা দিয়ে জাল দিয়ে করে দেয়, তারপরে আর কি আমরা তরকারি টরকারি যে সমস্ত কিছু থাকে তো সেইগুলো আর কি রান্না করি। তো উনুনটা ধরিয়ে দিয়ে আসলাম, মা এখন বসে বসে পাতা দিয়ে জাল দেবে। তারপরে এই যে দেখো আমি কিন্তু চাল নিয়ে চলে এসেছি কলতলায় চালগুলোকে ধোয়ার জন্য।
আর জানো তো চালের মধ্যে না এত নোংরা যে ধুতে অনেকটাই টাইম লেগে যায়। তো সেই কারণে দেখো চালটাকে ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে গিয়ে তারপরে ভাতের মধ্যে দিয়ে আসলাম। তারপরে দেখো আমি চলে এসেছি এখন ছাদে। আর কিছুদিন ধরেই না বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে না জামা কাপড়গুলো শোকাচ্ছে না। তো সেই জামা কাপড়গুলোকে তুলে ওই যে সিঁড়ির উপরে রেখে দিয়েছিলাম, তো সেইখান থেকে জামা কাপড়গুলোকে নিয়ে দেখো চলে আসলাম ছাদের উপরে। আর সকালবেলার দিকে ভালো রোদ্র উঠে গেছে, তো সেই কারণে ভাবলাম যে সকালবেলা এই জামা কাপড়গুলোকে একটু মেলে দিই, তাহলে এইগুলো শুকিয়ে যাবে, আর আজকে যেগুলো ধোবো তো সেইগুলো আবার মেলতে পারবো। তো সেই কারণে ভাতটা বসিয়ে চলে এসেছি ছাদে। ছাদে এসে জামা কাপড়গুলোকে মেলে দিচ্ছি। আর এই যে দেখো দেখতে পাচ্ছ তো নিচে জামাইবাবু ফুল দিয়ে গেছে, তো বাবা বসে কিন্তু সেটাই গাচ্ছে। আর এই যে আমাদের রান্নাঘর দেখো, রান্নাঘরে টালির উপরে কিন্তু এই যে গাছে, মানে এটা হচ্ছে গন্ধবাদলের গাছ, তো গাছে দেখেছো পুরো ঢেকে গেছে, তো দেখতে কিন্তু দারুণ লাগছে তাই না বলো। আর এই যে দেখো ছাদের উপরে যে টাইম ফুল গাছগুলো লাগিয়েছিলাম, তো সেই গাছগুলোতে ফুল ফুটেছে। এই গাছগুলো জানো তো গরমের জন্য মারা গেছিলো, তারপরে এখন যেহেতু বৃষ্টি পড়ছে আর মাঝে সাঝে এখন এসে ছাদের উপর যেহেতু জল দেওয়া হয়, তো সেই কারণে গাছগুলো আবার তাজা হয়ে গেছে আর গাছে ফুল ফুটেছে, দারুণ লাগছে জানো তো দেখতে। তো তারপরে দেখো নিচে চলে এসেছি, আর যাওয়ার সময় না মোচাটাকে সেদ্ধ বসিয়ে গেছিলাম, তো এসে দেখছি মোচাটা সেদ্ধ হয়ে গেছে, তাই মোচাটাকে মানে ঝাঁকার মধ্যে ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে মোচাটাকে না একটু ধুয়ে নিলাম, কারণ কি বলতো যদি ধুয়ে নিই মোচার যে কষটা, তো সেই কষটা বেরিয়ে যায়, তাহলে মোচা রান্না করার পর অতটা কালো হয় না। তো এটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে কড়াইয়ের মধ্যে পটল ভাজা বসানো ছিল, তো সেই পটল ভাজাগুলো হয়ে গেছে। তো এখন আমি মোচাটাকে করে নেব। তো দেখো বন্ধুরা এদিকে ফোড়ন দিয়ে দিলাম, আর মোচার মধ্যে একটু আলু দেবো, তো আলুগুলোকে একটু ভেজে নেবো। আর যে মোচাটা সেদ্ধ করে নিয়ে আসলাম, তো সেটাকে না একটু ভালো করে লবণ দিয়ে চটকিয়ে নেব। সেদ্ধ করার সময় অবশ্য লবণ অল্প একটু দিয়েছিলাম, তো এখনও হালকা একটু লবণ দিয়ে মোচাগুলোকে না ভালো করে চটকে নেব। তাহলে মোচাগুলো কী হবে বলো তো, পুরো মোলাম হবে, ছাড়া ছাড়া আর হবে না। তো সেই কারণে দেখো ভালো করে একটু মোচাগুলোকে চটকিয়ে নিচ্ছি, চটকিয়ে নিয়ে আলুগুলো ভাজা হয়ে গেলে তারপরে মোচাটা দিয়ে নামিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে মোচা। আর মোচা রান্না করতে তো বেশি টাইম লাগে না, খেতে কিন্তু দারুণ লাগে তাই না বলো। এর মধ্যে যদি আবার ডালের বড়া বা ছোলা এসব কিছু দেওয়া হয় তাহলে তার কোনো কথাই নেই। তো দেখো বন্ধুরা মানে মোচাটা রান্না করে আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা আমার কিন্তু রান্না বান্না সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আর আজকে রান্নার মেনুতে ছিল মোচা, পটল ভাজা, পাঁপড় ভাজা আর ঘটিতে করে ডাল দিয়ে দিয়েছিলাম, তো সেই ডালটাই ছিল আজকের মেনুতে। তো সমস্ত কিছু দিয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে দেখো আমি এখন চলে এসেছি কলতলায়। আর কলতলায় এসে এই দেখছো ব্লিচিং পাউডার, তো ব্লিচিং পাউডারটা দিয়ে কলতলাটাকে না ভালো করে ভিজিয়ে রেখে যাচ্ছি। কলতলায় না ভীষণ পরিমাণে স্লিপ হয়েছে আর সাইডে দেখো শ্যাওলাও কিন্তু হয়েছে, তো সেই কারণে ভাবলাম যে কলতলাটা ভিজিয়ে রেখে যায়, একটু পরে এসে ডলে নেবো। আর যেহেতু এখন বর্ষাকাল চলে এসেছে, বৃষ্টি হবে, তো সেই কারণে ভাবলাম যে কলতলাটা পরিষ্কারই করে নিই। তো ওইদিকে দেখো কলতলাটা ভিজিয়ে রেখে আসলাম ব্লিচিং পাউডার দিয়ে। তারপরে আমি চলে এসেছি এখন ঘরে। ঘরে এসে না বেসিনগুলোকেও পরিষ্কার করে নেব। আমার একটা ভিডিওতে একটা ভাই আমাকে কমেন্ট করেছিল যে দিদি তোমার ভিডিওতে আমার নামটা নিও, কিন্তু ভাই তুমি তো তোমার নামটাই বলোনি, আমি কি করে তাহলে তোমার নামটা নেব বলো? তুমি যদি আজকে আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে তোমার নামটা আমাকে জানাবে, তাহলে আমি পরের ভিডিওতে তোমার নামটা নিতে পারবো। আর তার সঙ্গে আমার অনেক অনেক ধন্যবাদ ও আমার অনেক অনেক ভালোবাসা যে আমার ভিডিওটা দেখে তুমি আমাকে এত সুন্দর একটা কমেন্ট করেছো। জানো তো বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আমি আমার স্বপ্নের অনেক দূর এগিয়ে গেছি। তো তোমাদের ভালোবাসায় আমার কিন্তু 1000 সাবস্ক্রাইবার প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর 7-8টা মতো বাকি রয়েছে। আর ওয়াচ টাইমও কিন্তু অনেকটা হয়ে গেছে। তো তোমরা সবসময় কিন্তু এভাবেই আমাকে ভালোবাসা দিও আর এইভাবে আমাকে আমার পাশে থেকো। আর তোমরা যারা প্রত্যেকটা দিন আমার ভিডিও দেখছো আর ভিডিও দেখে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছো, তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, তাদেরকে আমি আমার তরফ থেকে অনেক ভালোবাসা জানাচ্ছি। তোমরা কিন্তু সবসময় এইভাবেই আমার পাশে থেকো। তো এই যে দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু এদিকে আমার কাজগুলো হয়ে গেল। ঘরের থেকে বেসিন দুটোকে পরিষ্কার করে চলে এসেছিলাম কলতলায়। আর কলতলায় এসে এই যে দেখো কলপাটটাকে না ভালো করে পরিষ্কার করে নিলাম। তো তারপরে স্নান করে নিয়েছিলাম। আর স্নান করে এই যে দেখো ঘরে চলে এসেছি। এখন চুলটাকে একটু ভালো করে আঁচড়ে নেবো, আঁচড়ে নিয়ে তারপরে সিঁদুরটা পরে নেবো। জানো তো যেহেতু কদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে গরমের ভাবটা অনেকটাই কম আছে, তো সেই কারণে এই যে চুলটাকে একটু ভালো করে আঁচড়াতে পারছি। আর না হলে এত পরিমাণে গরম পড়ে না, চুলটাকে ভালো করে আঁচড়াতেই পারি না। তো দেখো চুলটাকে একটু ভালো করে আঁচড়ে নেবো, আঁচড়ে নিয়ে তারপরে আর কি সিঁদুরটা পরবো।
তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর কোনো নতুন বন্ধু যদি আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো তাহলে তোমাকে বলছি যে প্লিজ বন্ধু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আরও কালকে চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।